চলো, এই পেট্রোল পাম্পের একটা নিয়ম আছে, চলো তোমাদের কাছে সেই নিয়মটা দেখাই, দেখতে থাকো।
দাঁড়া, এখানে আবার নিয়ম আছে, পেমেন্ট যদি ফোনপে করতে হয় আগে দিয়ে আসতে হবে, ফোনপে করতে হবে, ফোনপে করে আসো। চারশো টাকা দেবে স্পিড। এটা হচ্ছে আমাদের
স্পিডটা ওখানে বলে দেবে না।
এই যে টোকেন দিয়ে দিল চারশো টাকার, এই টোকেনটা এখন ওনাকে দেখাতে হবে, তারপরেই তেল দেবে।
আগে
মানে এখানকার নিয়ম, যদি তুমি অনলাইন পেমেন্ট করো তাহলে আগে ওখানে ওই কাউন্টারের ওখানে গিয়ে অনলাইন পেমেন্ট করতে হবে, নিয়ে ওনাকে স্ক্রিনশট দেখাতে হবে, তারপর উনি একটা কাগজে তুমি যেই অ্যামাউন্টের তেল নেবে সেই অ্যামাউন্টটা লিখে দেবে, ডেট দিয়ে দেবে, তারপরে সেই কাগজটা নিয়ে এখানে যে দাদা আছে সেই দাদাকে দিতে হবে, তারপরেই তেল পাবে, নাহলে পাবে না। এই যে দেখো কাগজটা দেখো, এখন দেখো লেখা আছে, আমি যেহেতু চারশো টাকার তেল বললাম, দেখো ওখানে চারশো টাকাই লেখা। এবার এই কাগজটা শুধু ওখানে দিয়ে দিতে হবে, তাহলে তোমাকে তেল দেবে। এমনি ভালো নিয়ম, কেউ কোনো ফ্রড করতে পারবে না, আগে পেমেন্ট করো তারপরে পেট্রোল নাও, ঠিক আছে। টাকা সবাই টাকা দেয় আর আমি কাগজ দিলাম।
তা কত যাবে?
যাবো হচ্ছে কৃষ্ণনগরেরও পরে।
কৃষ্ণনগরের পরে।
ওকে চলো, হ্যাঁ চল। তাই বলো, নিয়মটা আমার ভালো লেগেছে, কিন্তু একটু কেচি বলে, তার কারণ বাইক রেখে সেখানে যাও, তারপরে আবার পেমেন্ট করো, আবার আসো, আবার বাইকে ওঠো, সে যাই হোক চলো।